বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছেন আমাদের বাগানে বর্তমান ফলের সাইজগুলো কেমন। তো আমি আপনাদেরকে দেখাই আমাদের বাগানে বর্তমান ফলের সাইজগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাগানের বর্তমান ফলের সাইজ। তো গাছে কিন্তু অহরহ ফল রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা এখনও কোনো পর্যন্ত গাছ থেকে ফল হারভেস্ট করিনি। এই যে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ কোয়ালিটি। এই যে দেখেন, খুব সুন্দর কোয়ালিটি, সবগুলো কিন্তু আপনার 500 গ্রামের উপরে আছে আমাদের ফল। তো যেহেতু গাছ আমাদের একটু দুর্বল হয়ে আছে, এজন্য কিন্তু আমাদের ফলের পরিমাণও বেশ কম অন্যান্যদের তুলনায়। আমাদের জমিতে পানি বেঁধেছিল, আপনারা অনেকে জানেন। হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ যে ফলগুলো আছে এই আগের চালানের, এই যে এগুলোর সাইজ হচ্ছে এমন, ঠিক আছে, পুরো পরিপূর্ণ কাঁচা এবং 500-600 গ্রাম করে ওজন আছে। তা যেহেতু আসছে আরও দেখাই। এই যে মিনিমাম ফলের সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন আমাদের ফলের সাইজগুলো, আমরা যে ওষুধ ব্যবহার করি এই ওষুধে আমাদের ফলের সাইজগুলো এমন চলে আসে, আমাদের বেশি অর্থ খরচ করার প্রয়োজন পড়ে না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু সকলে দেখলেন আমাদের ফলের বর্তমান সাইজ। তো যাই হোক, আজকে ভিডিওটি আর বড় করছি না। সবাই ভালো থাকবেন এবং আমাদের ফলের সাইজগুলো কেমন হতে পারে আপনাদের আইডিয়া অনুমাফিক অবশ্যই একটা কমেন্ট করবেন এবং আপনাদের বাগানের ফলের সাইজগুলো কেমন অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন।